মানুষ গড়ার কারিগর তুমি, মোদের শিক্ষাগুরু, তুমি আমাদের আলোর দিশারি, শুভ চেতনার শুরু। আজ 5ই সেপ্টেম্বর জাতীয় শিক্ষক দিবস উপলক্ষে আয়োজিত এই মহতী অনুষ্ঠানে উপস্থিত আমার শ্রদ্ধেয় শিক্ষাগুরু মহাশয়গণদের আন্তরিকভাবে শ্রদ্ধাপূর্বক প্রণাম এবং আমার স্নেহের বন্ধু বান্ধবকে অন্তর থেকে ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য প্রেরণ করছি। শিক্ষকরা হলেন একটি জ্বলন্ত মোমবাতির মতো, যারা নিজেদের প্রজ্বলিত করে ছাত্রছাত্রীদের জীবনকে আলোকিত করেন। তাদের মধ্যে আমরা পাই বন্ধুত্বপূর্ণ নির্দেশনা, শৃঙ্খলা এবং স্নেহ ভালোবাসা। একজন সফল মানুষের পিছনে শিক্ষক যে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন তা নতুন করে বলার কিছু নেই। একজন শিক্ষক শুধুমাত্র শেখাবেন না, বরং চলার পথে পরামর্শ দেবেন, ব্যর্থতার সময় পাশে দাঁড়িয়ে উৎসাহ দেবেন। আমাদের আদর্শ শিক্ষক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন ছিলেন একজন মহান শিক্ষাবিদ এবং চিন্তাবিদ। তিনি 1888 খ্রিস্টাব্দে চেন্নাই শহরের তিরুট্টনি গ্রামের এক দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি শিক্ষাক্ষেত্রে অসাধারণ কৃতিত্ব অর্জন করেন এবং ভারতবর্ষের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি হিসাবেও দায়িত্ব পালন করেন। ডক্টর রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে তাঁর গুণমুগ্ধ ছাত্রছাত্রীরা তাঁর জন্মদিন পালন করতে চাইলে তিনি বিনয়ের সাথে পরামর্শ দেন যে তাঁর জন্মদিনের পরিবর্তে যদি সমগ্র শিক্ষকদের সম্মান প্রদর্শন করা হয় তাহলে তিনি বিশেষভাবে কৃতজ্ঞ হবেন। সেই দিন থেকে 5ই সেপ্টেম্বর ভারতে শিক্ষক দিবস হিসাবে পালিত হয়ে আসছে।
শিক্ষক দিবস একটি বিশেষ দিন, যা আমাদের জীবনে শিক্ষকদের অপরিসীম অবদানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের জন্য উদযাপিত হয়। শিক্ষকেরা হলেন আমাদের জীবনের আলোকবর্তিকা, যারা আমাদের অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যান। তারা শুধু আমাদের পাঠ্যপুস্তকের জ্ঞানেই সীমাবদ্ধ রাখেন না, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে সঠিক মূল্যবোধ, নৈতিকতা এবং আদর্শের শিক্ষা দেন। আজকের এই পবিত্র দিনে আমি আমার শ্রদ্ধেয় সকল শিক্ষাগুরু এবং জ্ঞানীজনদের সম্মান প্রদর্শন করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করছি। নমস্কার। সোম মঙ্গল বুধ এরা সব আসে তাড়াতাড়ি, এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি। রবিবার সে কেন মাগো এমন দেরি করে, ধীরে ধীরে পৌঁছায় সে সকল বাড়ির পরে। আকাশ পাড়ে তার বাড়িটি দূর কি সবার চেয়ে, সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে। সোম মঙ্গল বুধের খেয়াল থাকবারই জন্যে, বাড়ি ফেরার দিকে ওদের একটুও মন নেই। রবিবারকে কে যে এমন বিষম তাড়া করে, ঘণ্টাগুলো বাজায় যেন আধ ঘন্টার পরে। আকাশ পাড়ে বাড়িতে তার কাজ আছে সবচেয়ে, সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে। সোম মঙ্গল বুধের যেন মুখগুলো সব হাঁড়ি, ছোট ছেলের সঙ্গে তাদের বিষম আড়াআড়ি। কিন্তু শনির রাতের শেষে যেমনি উঠে জেগে, রবিবারের মুখে দেখি হাসি আছে লেগে। যাবার বেলায় যায় সে কেঁদে মোদের মুখে চেয়ে, সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে।
কবিতা শিক্ষক মানে, কবি দীননাথ মণ্ডল। শিক্ষক মানে শিক্ষাগুরু, মোদের জ্ঞানের দাতা, অন্ধকারে আলোর দিশা, জ্ঞান জগতের ত্রাতা। শিক্ষক মানে সবুজ মাঠে মোদের খেলার সাথী, মোদের হাতে দিলেন তিনি বিশ্ব জয়ের বাতি। শিক্ষক মানে মানুষ গড়ার আসল কারিগর, মোদের কাছে তিনি হলেন খাঁটি পরশ পাথর। শিক্ষক মানে মোদের কাছে সুখ দুঃখের বন্ধু, বিশ্ববাসীর প্রাণে তিনি মণিমুক্তার সিন্ধু। শিক্ষক মানে নিয়ম নীতি, মেরুদণ্ড সোজা, চলার পথে উড়িয়ে দেওয়া আদর্শেরই ধ্বজা। শিক্ষাগুরু, কলমে নির্মলকরণ। মনে পড়ে ছোট্টবেলা, তখন আমি ফোর। কিসের ভুলে অঙ্ক স্যার শাসন করেন জোর। কেঁদে ভাসাই বিষাদ মনে, আর হবে না ত্রুটি। চোখ ছল ছল শেষ বেলাতেও যখন হলো ছুটি। বুকের মাঝে জড়িয়ে স্যার ভাসেন অশ্রু জলে। সেদিন প্রথম বুঝতে পারি গুরু কাকে বলে। সেই ছবিটা ভাবি যখন মনে আসে সুখ। বোর্ডের সামনে চকডাস্টার, অঙ্ক স্যারের মুখ।